হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my cooking house. আজকে আমি এমন একটি রেসিপি শেয়ার করব যা একবার বানিয়ে খেলে আপনারা সিঙ্গারা সমোসা খাওয়া বাদ দিয়ে দেবেন। খুবই দারুণ টেস্টি ও মজার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন আমার ভিডিও কেমন লেগেছে আপনাদের। ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে করে পরবর্তী নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে কিছু চিরা নিয়েছি, আর এই রেসিপি তৈরি করতে অবশ্যই চিরা লাগবে। তারপর চিরাগুলারে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আজকের রেসিপিটির নাম হচ্ছে চিরার কাটলেট। এই নাস্তা রেসিপিটি বিকালের জন্য খুবই মজার একটি রেসিপি। আলাদা একটা প্লেটের মধ্যে আমি এখানে কিছু ভাত নিয়েছি। দুপুরে রান্না করার ভাত কিছুটা এভাবে নিয়ে হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। তারপর আগে থেকে ধুয়ে রাখা চিরাগুলো অ্যাড করে দিতেছি ভাতের মধ্যে। এখন ভাত আর চিরাগুলা ভালোভাবে একসাথে মিক্স করে নেব। তারপর স্বাদ মতো লবণ অ্যাড করে দেব, আর এখানে স্বাদ মতো কিছু চিনি অ্যাড করে দিতেছি। দেন আমি কিছু পরিমাণ মতো কোড়া নারিকেল অ্যাড করে দিচ্ছি। টেস্ট বাড়ানোর জন্য আমি কোড়া নারিকেল অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে এভাবে রোলের মতো করে নেব। সেমভাবে আমি সবগুলো রোলের মতো করে নিয়েছি। আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম করে নেব। আপনারা চাইলে ঘিও ভাজতে পারবেন। তারপর আমি এভাবে গরম তেলে একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো দিয়ে কয়েক মিনিট ফ্রাই করে নেব। কড়াইতে দেওয়ার সাথে সাথে বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে ভেঙে যাওয়ার ভয় থাকবে। একটু লো আছে আমি সবগুলা ভালোভাবে ফ্রাই করে নিয়েছি কয়েক মিনিট। তারপর আমি আলতো হাতে এগুলারে উল্টিয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। এর কালার যখন লালচে ব্রাউনিশ কালার চলে আসছে, তারপর আমি একটা চাকনি দিয়ে ছেঁকে তেল জড়িয়ে চুলা থেকে নামিয়ে নেব। এইভাবে রেডি হয়ে গেল আমার দারুণ টেস্টি ও মজার একটি রেসিপি। বিকালের জন্য খুবই পারফেক্ট একটি Snacks recipe. ছোটো বড় সকলের অনেক পছন্দের একটি রেসিপি আর খুবই দারুণ টেস্টি একটি রেসিপি। আশা করি একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। Then up today guys, আল্লাহ হাফেজ।